পশ্চিম দিকে দাঁড়াবো।
আমরা সবাই একটু পশ্চিম দিকে ঘুরে দাঁড়াই, পিছনে যাই।
এই জুয়েল, সামনে থেকে সরো। এই তোমরা সামনে থেকে সরো, মুরব্বীদের দাঁড়িয়ে দাও।
জি, দোয়া শুরু হচ্ছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ইয়া আল্লাহ, আমরা তোমার কতিপয় গুনাহগার বান্দা। আল্লাহ, আমাদের সারা জীবনের যে শেষ ঠিকানা সেই কবরস্থানে আল্লাহ আমরা তোমার শাহী দরবারে হাত তুলেছি। আল্লাহ, আমরা এখানে যারা উপস্থিত আছি, আল্লাহ আমাদের প্রত্যেকের দোয়াগুলোকে তুমি কবুল করে নাও। আল্লাহ, এই কবরস্থানে যত মুর্দেগান শায়িত আছেন, আল্লাহ প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ প্রত্যেকের কবরকে তুমি নুরানি করে দাও। আল্লাহ প্রত্যেকের কবরকে তুমি সুশীতল করে দাও। আল্লাহ সদ্য ইন্তেকাল করেছেন আমাদের শামসুল আমিন সাহেবের ওয়াইফ, আমাদের রিপন ভাইয়ের মা, আল্লাহ তার কবরকে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে দাও। আল্লাহ আমরা এখানে সকলেই তার জন্য দোয়া করতেছি। আল্লাহ যার হাতকে তোমার পছন্দ হয়, আল্লাহ যার দোয়াকে তোমার পছন্দ হয়, তার দোয়ার উসিলায় আল্লাহ মুর্দে মুর্দেগানকে তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদের এখানে উপস্থিত হয়েছেন জনাব সুলতান সালাউদ্দিন টুকু সাহেব, আল্লাহ তাকে তুমি নেক হায়াত দান করো। আল্লাহ জনগণের বেশি বেশি খেদমত করার তৌফিক দান করো। আল্লাহ এখানে উপস্থিত অন্য সকলকে তুমি মাফ করো। আল্লাহ প্রত্যেককেই সুস্বাস্থ্য নেক হায়াত দান করো। আল্লাহ আমাদের সকলের নেক দোয়াগুলিকে তুমি কবুল ও মঞ্জুর করো। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।